প্রোগ্রামটা পৌঁছাচ্ছে। আমরা কিছুদিন কয়েকদিন আগে কিন্তু আমাদের এমপি সাহেব ঢাকাতে গেছিলেন, উনি আসে এখানে ঘুরে বেড়াচ্ছে যে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে মনে করেন যে খালেদা জিয়ার সাথে দেখা করছি এবং তাকে অনুরোধ বিনোদ করেছি শেষবারের। হ্যাঁ, এই দুর্নীতি আমরা করবো না, ইনশাল্লাহ আমরা মানুষের সাথে আসি থাকবো। হ্যাঁ, এই আশাবাদ সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আছে মাঠে নাই, এমন নেতার দরকার নাই।
এই পালন করার চেষ্টা করছি। আমার সময় কেউ বলতে পারবে না কোনো আমার আমার ভাবি সাহেব।
শাহ আলম খোকন ভাই, খোকন ভাই। বিসমিল্লাহ।
তুমি আমাকে বাঁচাও। আল্লাহ বলেছিল মৃত্যুর ঊর্ধ্বশ্বাস তোমার শুরু হয়ে গেছে, এই সময় তোমার কোনো দোয়া আর কবুল হবে না। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, আজকের এই দিনে আমি রাজনীতি ওইসব কথা আনতে চাই না, শুধু এইটুকু আপনাদের জানার জন্য বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মাটি এবং মানুষকে হৃদয়ের সাথে লালন করতেন, ভালোবাসতেন। তারই সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গৃহবধূ ছিলেন। উনিশশো একাশি উনিশশো একাশি সালের তিরিশে মে ষড়যন্ত্রের মাধ্যমে তাকে নির্মমভাবে নৃশংসভাবে যখন হত্যা করার পরে দুই নাবালক সন্তান আমাদের প্রিয় নেতা তারেক রহমান আর আরাফাত রহমান কোকোকে নিয়ে বুকে জড়িয়ে ধরে সেদিন তার সেই করুণ দুর্দশা, প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন জিয়াউর রহমান, তার ঢাকায় থাকার কোনো বাড়ি ছিল না। সেই সময়ের সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি ঢাকায় কোনো বাড়ি না থাকার কারণে নাবালক দুই সন্তানকে নিয়ে নেতাদের লিখিত বক্তৃতা প্রথম তিনি ঢাকা রাজপথে পড়ে শোনান। দীর্ঘ আট বছর লড়াই সংগ্রাম করেছেন রাজপথে থেকে, রাজপথ থেকে গণতন্ত্র।
তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিগত দিনে আমরা জন্মদিন ঘরের কোনায় বসে থেকে করতে হয়েছে। বন্ধুরা, হানাদার মুক্ত বাংলাদেশের হানাদার মুক্ত শেখ হাসিনা সরকার হানাদার মুক্ত হয়েছে। আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা সতর্ক থাকবো, আমাদের এই স্বাধীনতা যেন আর কোন অপশক্তি নস্যাৎ করতে না পারে।
ক্ষুদ্র অপরাধটুকু ধরে তাকে জেলখানায় বন্ধ রেখেছিলেন। কারণ আপনারা জানেন, একজন স্ত্রী, একজন নারী, যিনি একাত্তর সালে যুদ্ধের সময় তিনি কি ভূমিকা রেখেছিলেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য উনিশশো নব্বই সালে তিনি রাজপথে
চাই না। আজকে আল্লাহ পাকের তরফ থেকে আমাদের যে সন্তানেরা, ছাত্ররা, জনতা আজকে সিংবাজের মতন এই খুনি
লুটিয়ে নেওয়ার জন্য এই দেশের মানুষের প্রতি জুলুম নির্যাতন করেছিলেন, তার স্বল্প লজ্জাও কম ছিল না। তার
নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা আরো মূল্যবান বক্তব্য রাখবেন। আমাকে সময় দেওয়া হয়েছে দুই মিনিট। অবশেষে
আমার প্রায় হাফ কিলো রাস্তা টেনে নিয়ে গেছি, তারপরে গাড়িতে নিয়ে গেছি। তা আমি এটাতে মন খারাপ করিনি। বিজয় আমাদের হয়েছে। যেদিন আমরা শুনতে পেলাম কারাগারে যে আমাদের দেশ স্বাধীন, আমার জীবনে আমার সার্টিফিকেট থেকে শুরু করে আনন্দের কান্না কোনোদিন।
উনআশিতম জন্মবার্ষিকীতে আমরা সকলে তার দীর্ঘায়ু কামনা করি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকের এই দিন, আজকের এই নতুন বাংলাদেশ।
সালেক ডাক্তার কোথায় ছিল? কোথায় ছিল সালেক ডাক্তার? সালেক ডাক্তার কোনো ইয়া পাওয়া যায় না, হ্যাঁ, তার কোনো মিটিং নাই, মিছিল নাই। আর কারাগারে মনে করেন বাপের বাড়ি ধন পাইছে, তার মনে করেন নিয়ে নেবে। আপনারা সবাই সতর্ক। আমি আমার পক্ষ থেকে আমি দুই একটা কথা বলবো।